বন্ধুরা, প্রত্যেককেই ফর্সা উজ্জ্বল সুন্দর ত্বক চায়, সেটা ছেলে হোক বা মেয়ে, কিন্তু আমাদের চেহারায় দাগ ধাপ বা আমাদের চেহারার সৌন্দর্যকে একদম বরবাদ করে দেয়। সূর্যের তাপ বা চেহারার সঠিক যত্ন না নিলে বা পলিউশনের কারণে ত্বকে ধুল মিট্টি জমে গেলে ত্বকের দাগ ছোপ বা ট্যান পড়ে, ত্বক কালো হয়ে যায়, আমাদের চেহারা একদম অ্যাট্রাকটিভ দেখায় না, তখন চেহারার চমক একদম হারিয়ে যায়। কিন্তু আজ আমি তোমাদের জন্য খুবই জবরদস্ত একটা রেমেডি নিয়ে এসেছি, যা চেহারার দাগ ধাপ বা নিমেষে শেষ করে দেবে আর আমাদের স্কিনকে glowing, baby soft and smooth বানিয়ে রাখবে এই শীতে।
কোনো রকম পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া মাত্র দুই দিনে তোমার ত্বককে উজ্জ্বল চকচকে ফর্সা করতে এই ঘরোয়া উপায় ত্বকে ব্যবহার করো, যা তোমার ত্বকের কালো দাগ ছোপ, ট্যান, কালো মৃত কোষ দূর করে তোমার ত্বককে গ্লোয়িং করবে, সফট স্মুথ বানাবে। So hi, my name is Kusum. যারা চ্যানেলে নতুন ভিজিট করেছো প্লিজ চ্যানেলটাকে subscribe করে রেখো এবং ভিডিওটা ভালো লাগলে অনেক অনেক শেয়ার করো নিজের ফ্রেন্ড ফ্যামিলির মধ্যে। তো চলো যাওয়া যাক মেন ভিডিও পার্টে।
বন্ধুরা, এই নুস্কাটার কোনো সাইড এফেক্ট নেই, তাই যে কেউ এটা ব্যবহার করতে পারবে। বাচ্চা থেকে বুড়ো সবাই ব্যবহারে একশো শতাংশ রেজাল্ট পাবে, এটার গ্যারেন্টি আমি নিচ্ছি। এই নুস্খাটার কোনো সাইড এফেক্ট নেই, তাই স্কিনে কোনো রকম ক্ষতি করবে না। তো এই নুস্খাটায় সবার প্রথমে আমাদের একটা বাউল নিয়ে নিতে হবে, যেটাতে আমরা রেমেডিটা প্রস্তুত করব। একটা পরিষ্কার বাটি নিয়ে নেবে এবং তার মধ্যে এক থেকে দেড় চামচ মতো বেসন নিয়ে নাও। বন্ধুরা, যে কোনো দোকানে, যে কোনো মার্কেটে বেসন তোমরা সহজেই পেয়ে যাবে। এটা খুবই বেশি ফায়দেমন্দ হয় ত্বকের জন্য, ত্বককে উজ্জ্বল করতে। ত্বকের জন্য বেসন একটা অত্যন্ত উপকারী উপাদান, যা ত্বককে গভীর থেকে পরিষ্কার করবে। এটা ত্বকে জমে থাকা মরা চামড়া বা মৃত কোষ দূর করবে, ত্বকের অতিরিক্ত তেলটাকে নিয়ন্ত্রণ করে রাখবে, ফলে ত্বকে ব্রণ ফুসকুড়ি আর হবে না। ছোট ছোট দানা বা ফুসকুড়ি হলে তা দূর করে দেবে। এটা ত্বকের ব্ল্যাক হেডস এবং অন্যান্য সমস্যা দূর করতেও কার্যকারী। তো এক থেকে দেড় চামচ বরাবর বেসন নিয়ে নিতে হবে বন্ধুরা সবার প্রথমে, যা খুবই সস্তা। এই বেসন কিন্তু তোমরা খুবই কম দামে পেয়ে যাবে, অর্থাৎ একদম দুই থেকে তিন টাকা খরচ করে বা বলতে পারো একদম কোনো টাকাই খরচ না করে ত্বকের ব্রণ বা যে কোনো কালো দাগ, ব্রণের দাগ বা কালো ছোপ দূর করে ত্বককে দারুণভাবে উজ্জ্বল করবে আজকের এই রেমেডিটি। এর মধ্যে দ্বিতীয় যে উপাদানটি নেবে তা হচ্ছে খুবই ন্যাচারাল এবং একদম আরামসে তোমরা পেয়ে যাবে, তা হলো গোলাপ জল। হয়তো তোমরা সবাই অনেকে ব্যবহার করে থাকো গোলাপ জল ইতিমধ্যেই। তুমি যে কোনো কোম্পানির গোলাপ জল এখানে নিয়ে নিতে পারো। আমি ডাবরের ইউজ করছি, এটাই কিন্তু সবথেকে ভালো আমার মনে হয়। তবে তোমরা যে কোনো কোম্পানির গোলাপ জল এখানে নিয়ে নিতে পারো। যতটা তোমার এই প্যাকটাকে মেশাতে প্রয়োজন হবে ততটাই এখানে গোলাপ জল নিয়ে নেবে। কোনো পরিমাণ এখানে আমি বলছি না, মোটামুটি প্যাকটা গুলতে যতটা প্রয়োজন হবে ততটাই নিয়ে নেবে। যদি আরও দরকার হয় তাহলে আরও একটু গোলাপ জল নিয়ে নেবে। এরপর তৃতীয় যে উপাদানটি এতে মেশাতে হবে তা হলো বন্ধুরা একটা ভিটামিন এর ক্যাপসুল।
বন্ধুরা, ভিটামিন ই এর ক্যাপসুল যে হয় তা স্কিন এবং চুলের জন্য খুবই বেশি ফায়দামন্দ হয়, দারুণভাবে উপকার করে আমাদের ত্বকের। তো এটার ব্যবহার কি করে করবে আমি বলে দিচ্ছি। তোমাদের কেবলমাত্র একটা ভিটামিন ই এর ক্যাপসুলই এখানে অ্যাড করে নিতে হবে। যে কোনো মেডিকেল স্টোরে তোমরা ভিটামিন ই এর ক্যাপসুল বা ইভিয়ন ফোর হান্ড্রেডই নিয়ে নেবে। এবার কি করবে, একটার বেশি ক্যাপসুল এখানে ব্যবহার করার কোনো দরকার নেই। এইভাবে তোমরা একটুখানি কেটে নেবে কাঁচির মাধ্যমে এবং ভেতরে যতটা অয়েল থাকবে সেই ভিটামিন ই এর পুরো অয়েলটা এর মধ্যে অ্যাড করে দেবে। এবার এতে শেষ যে উপাদানটি দেব তা হলো এক চিমটি হলুদ। হলুদের মধ্যে বন্ধুরা অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিফাঙ্গাল উপাদান আছে, যা ত্বকে অ্যাকনে, পিম্পল হতে দেবে না। এছাড়া হলুদের গুঁড়ো ত্বকের দাগ দূর করে, ত্বককে উজ্জ্বল ফর্সা করে দেবে। মাত্র দশ দিন তোমরা এটা মুখে মেখে দেখো, মাত্র দশ দিনেই কিন্তু দারুণ ফলাফল দেবে এই উপায়টি। এবার এটা ভালো করে মিক্স করে নেব। আর তোমার ত্বকে কোনো কিন্তু ক্ষতি হবে না এটা ব্যবহারে। তোমরা বারবার একটা কথা জিজ্ঞাসা করো যে দিদি কোনো রকম ক্ষতি হবে কি না, তো আমি যেগুলো তোমাদের সাথে শেয়ার করি আমি নিজে ইউজ করে তোমাদেরকে দেখাই, তো সেখানে ক্ষতি তো আমার হয় না, তোমাদের কেন হবে? আর এটা তোমার চেহারায় একশো শতাংশ রেজাল্ট তো দেবেই। তোমার চেহারার যে কালো পরত রয়েছে, কালো দাগ ছোপ, এই নুস্কাটা দূর করে দেবে। বন্ধুরা, এই রেমেডিটি ত্বকের ছোট বড় পোর্সের মধ্যে গিয়ে, এই বিশেষ করে গোলাপ জলের মধ্যে যে দিয়েছি, এই গোলাপ জল ত্বকের পোর্সের মধ্যে গিয়ে পোর্সগুলোকে ভেতর থেকে পরিষ্কার করবে পরিষ্কার করবে এবং যে পুরনো মৃত কোষ বা নোংরা থাকে সেগুলোকে একদম ক্লিন করে দেবে। ধরো পোর্সের ভেতরে যে দীর্ঘদিন ধরে যে ময়লা জমে থাকে, যে নোংরা জমে থাকে, তা স্কিনের ভেতরে গিয়ে একদম বার করে দেয় বন্ধুরা। এবং হলুদ যে দিলাম, এই হলুদ কিন্তু যে নোংরা আছে, যে ক্ষতিকর ব্যাকটেরিয়া আছে তোমার ত্বকের মধ্যে, বা যে ছোট বড় দানা থাকবে সেগুলোকে শেষ করে দেবে, সেগুলোকে কম করে দেবে, সেগুলোকে একদম কি বলবো একদম তোমাদের কিওর করে দেবে, চেহারাকে একদম বেদাগ করে দেবে। এবং হলুদ তো ত্বককে উজ্জ্বল করার জন্য অনেক দিন ধরেই ব্যবহার হয়ে আসছে, বহুকাল ধরে হলুদের ব্যবহার ত্বকে উপটান হিসাবে অনেকে ব্যবহার করছে এবং ত্বককে উজ্জ্বলও করছে। এই হলুদ কিন্তু তোমার চেহারাকে একদম বেদাগ এবং কম বয়সী বানিয়ে দেবে। পিম্পলস যে আসতে চলেছে বা যেগুলো হয়ে রয়েছে সেগুলোকে একদম কিওর করে দেবে আজকের ওই উপায়টি। আর তোমার চেহারা মাত্র দশ দিনেই আগের থেকে সুন্দর করে দেবে। এবার এটা ব্যবহার কি করে করতে হবে চলো সেটা শেয়ার করি। এটা তোমার চেহারায় এইভাবে একটা পেস্ট তৈরি করে লাগিয়ে নেবে, এইভাবে পুরো চেহারায় লাগাতে হবে। যদি বেশি হয়ে যায় সেটা পরের দিনের জন্য বা পরের জন্য ফ্রিজে স্টোর করে তোমরা রেখে দিতে পারো। আর বাইরে টেম্পারেচারে রাখলে কোনো খারাপ হবে না, এই শীতকালে এই রেমেডিটি ভালোই থাকবে, খারাপ হবে না। তো যখন এইভাবে তোমরা চেহারায় লাগিয়ে নেবে, কমসে কম পনেরো মিনিট এটা এইভাবেই চেহারায় লাগিয়ে রেখে দিতে হবে। পনেরো মিনিট পর যখন চেহারা ধুয়ে নর্মাল জল দিয়ে চেহারা ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। এই যে জিনিসটার তোমাদের রেমেডি শেয়ার করছি, এই রেমেডিটা তোমাদের জন্য দারুণ উপকারী হবে বন্ধুরা। একবার শুধু ব্যবহার করে দেখো, নিজেরাই তোমরা কমেন্ট করে এসে জানাবে যে সত্যি দিদি কাজ হয়েছে। এই জিনিসটির খেয়াল তোমরা রাখবে যে কোনো রকম সাবান বা ফেস ওয়াশ ত্বকে ব্যবহার করার প্রয়োজন নেই, একদম নর্মাল জল দিয়ে ওয়াশ করে নেবে। প্রথমবার ওয়াশেই দেখবে তোমার চেহারা কত বেশি সুন্দর লাগতে শুরু করে দেবে, দাগ ছোপ অনেকটা ফেড করে দেবে, অনেকটা লাইট করে দেবে, চেহারায় আলাদাই একটা চমক আসবে। তোমরা যদি এটা ডেইলি ইউজ করতে পারো তো আরও ভালো। লাগাতার তোমরা দশ দিন এটা ইউজ করার পর দেখবে তোমার চেহারায় যে দাগ ছোপ ছিল সেগুলো পার্মানেন্টলি, পুরনো যে দাগ ছোপ, যে যে সমস্ত কালো দাগ ছিল তা পার্মানেন্টলি চলে যাবে। এবং কেউ যদি খুব ব্যস্ততার মধ্যে থাকো তাহলে সেক্ষেত্রে আমি বলে দেবো সপ্তাহে তিন দিন অবশ্যই এটা ব্যবহার করো। তিন দিন ব্যবহারেই কিন্তু গজব রেজাল্ট পাবে। আর তোমার চেহারার যে বেদাগ, তোমার চেহারা একদম বেদাগ করে দেবে, উজ্জ্বল হয়ে যাবে। লাগাতার এটার ব্যবহার দশ দিন তোমাকে করতে হবে বন্ধুরা। পনেরো থেকে কুড়ি মিনিট এইভাবেই তোমরা ত্বকে লাগিয়ে রেখে দেবে, দেন নর্মাল জল দিয়ে ধুয়ে নেবে বন্ধুরা। তো রেমেডিটা কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও এবং ভিডিওটা অনেক বেশি শেয়ার করো।
So guys, that's it for today. I hope আজকের প্রেজেন্টেশন তোমাদের পছন্দ হয়েছে। ভিডিওটা ভালো লাগলে অনেক অনেক শেয়ার করো নিজের ফ্রেন্ড ফ্যামিলির মধ্যে, একটা লাইক করে দিও, চ্যানেলটা subscribe করতে ভুলো না ফর মোর সাচ ভিডিওস। আর কোন কোন টপিকে তোমরা ভিডিও চাও সেটাও কমেন্ট ডাউন করে জানিও, আমি চেষ্টা করবো সেটার উপর ভিডিও করে দেওয়ার। তো চলো আজকের জন্য এতটাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। Stay tune, take care.